2026 সালে new year special guys অনেকগুলো আইটেম তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, বাট তোমরা কি জানো কি কি আইটেম ফ্রিতে দিবে, কোন ইভেন্টের মাধ্যমে দিবে, আর সেগুলো কি কি মিশন কমপ্লিট করেই বা নিতে হবে। ওকে গাইস, আমার কাছে অ্যাডভান্স সার্ভার ফাইনালি চলে আসে গাইস। আজকের ভিডিওতে গাইস নতুন যে হ্যাকার লেভেলের ক্যারেক্টারটা আসতেছে সেটার গাইস ভিডিও সহকারে রিভিউ সহ আর অনেকগুলা গাইস OB52 আপডেটের আইটেম তোমাদের রিভিউ করে দেখাবো। সেই সাথে গাইস OB52 আপডেটের মারাত্মক কিছু চেঞ্জেস তো আজকে ভিডিওতে রিভিউ করে দেখাবো। নেক্সট ইভোবল্ট ইভেন্টের মধ্যে কি কি ইভোগান স্কিন আসতে চলেছে সেগুলো কিন্তু কনফার্ম হয়েছে, সেটাও গাইস আজকে ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? ওকে, সর্বপ্রথমে গাইস তোমরা দেখতে পারতেছো লাস্ট ভিডিওর গিভ উইনার ভাই তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড অলরেডি চলে গেছে। আজকে ভিডিওতে গিভ থাকবে, জাস্ট একটা লাইক করে কমেন্ট সেকশন ইউআইডি কোডটা দিতে হবে। ওকে, সর্বপ্রথমে একটা ফ্রি ইভেন্ট দিয়ে শুরু করি, তারপর গাইস মারাত্মক লেভেলের যে ইনফরমেশনগুলো আসে অ্যাডভান্স সার্ভার রিলেটেড সেগুলো তোমাদের মাঝে শেয়ার করবো। ওকে, সর্বপ্রথমে গাইস তোমরা দেখতে পারতেছো একটা ফ্রি ব্যাকপ্যাকের ইভেন্ট আসতে চলেছে, যেটা গাইস 27 ডিসেম্বর আসবে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো। সো জাস্ট একটা সিম্পল মিশন কমপ্লিট করে তোমরা ফ্রিতে এই ব্যাকপ্যাকটা নিতে পারবা। ব্যাকপ্যাকটা তোমরা দেখতেই পারতেছো গাইস, একদম ফ্রিতেই পাবা তোমরা। এখন তোমরা বলতে পারো ভাই এটার কি এমন বড় ইভেন্ট, ভাই যেহেতু ফ্রিতে দিচ্ছে সেহেতু গাইস তোমাদেরকে আমার দেখাতেই হবে, কারণ গাইস অনেকেই আছে যাদের কাছে কিন্তু গাইস এই সিম্পল সিম্পল জিনিসগুলো অনেক কিছু, কারণ তাদের হয়তো বা নিউ অ্যাকাউন্ট অথবা ভালো কোনো কালেকশন নেই। সো I hope guys তোমরা সবাই বুঝতে পারছো। সত্যি বলতে যদি গাইস আমি অনেস্ট রিভিউ দিই তাহলে কিন্তু ব্যাকপ্যাকটা যথেষ্ট সুন্দর একটা ব্যাকপ্যাক, উইন্টারল্যান্ড স্পেশাল ফ্রিতে দিবে, 27 তারিখে ইভেন্টটা আসবে, আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম। যদি ভালো লাগে তাহলে তোমরা ক্লেম করে নিও, আমি তো বলবো অবশ্যই অবশ্যই ক্লেম করিও। ওকে গাইস, আমি তোমাদের আর অপেক্ষা করাবো না গাইস। এখন আমি তোমাদেরকে যে ইনফরমেশনটি দিব সেটা হচ্ছে গাইস আমাদের নিউ ক্যারেক্টার। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, আমাদের গেমে যে নতুন ক্যারেক্টারটা আসতেছে এটা কিন্তু গাইস যে সে কোনো ক্যারেক্টার না, এটা হচ্ছে গাইস একদম টোটাল হ্যাকারের চেয়েও ভয়ঙ্কর ক্যারেক্টার, যে ক্যারেক্টারের নেমটা হবে মডস। আর এই ক্যারেক্টারটা আসতেছে তোমাদেরকে আমি অ্যাডভান্স সার্ভার আসার আগে বলেছিলাম। আজকে গাইস এই ক্যারেক্টারের এবিলিটি ডিটেলসে টেস্ট করে তোমাদেরকে দেখাবো। সর্বপ্রথমে গাইস আমি যেটা করব, এই ক্যারেক্টারটা ইকুইপ করব এন্ড দেখতে তো পারতেছো গাইস মডস ক্যারেক্টারটা দেখতে কেমন হবে, লুকস কেমন হবে সেটাও তোমাদেরকে দেখালাম। দেন গাইস এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো এটার এবিলিটিটা টেস্ট করে দেখাবো, যার জন্য গাইস অবশ্যই অবশ্যই ম্যাচে যেতে হবে। এবং ম্যাচে গিয়ে গাইস আমি তোমাদেরকে দেখাচ্ছি, যখন তোমরা স্কিলটা ইউজ করবা দেখতে পারতেছো গাইস তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে এবং তোমরা টোটালি অদৃশ্য হয়ে যাবা। ভাই can you imagine guys, একটা ম্যাচের ভিতরে যদি তুমি অদৃশ্য হয়ে যাও ভাই তুমি কোথা থেকে কোথায় চলে যাবা, কোথায় গিয়ে এনিমিকে মেরে দিবা, এগুলো কিন্তু গাইস এনিমি টোটালি সারপ্রাইজড হয়ে যাবে আর তুমিও কিন্তু গাইস এগুলোর শিকার হবা। লিটারালি গাইস এই ক্যারেক্টারটা সোনিয়া ডিমিট্রি যে পরিমাণে জ্বালিয়েছে তার চেয়েও কিন্তু বেশি জ্বালাতে চলেছে, আর এগুলোর কারণে কিন্তু গেম ডিসব্যালেন্সড হয়ে যাবে। আর হ্যাঁ গাইস, এখন তোমাদেরকে আরেকটা কথা বলি, যখন তোমরা ইনভিজিবল হবা, I mean যখন তোমরা অদৃশ্য হবা তখন তোমরা ফায়ার করতে পারবা না এই ক্যারেক্টারটা ইউজ করার সময়, বাট যখন তোমাদের টাইমিংটা চলে যাবে এই ক্যারেক্টারের মানে স্কিল ইউজের, তখন তোমরা ফায়ার করতে পারবা, মানে তোমাদের ফায়ার বাটনই ব্লক হয়ে যাবে। কারণ অদৃশ্য থাকা অবস্থায় ভাই যদি তুমি মেরে দাও এনিমিকে তাহলে তো মানে কেউ গেম খেলবেই না, বুঝতেই পারতেছো। বাট তোমরা অদৃশ্য থাকা অবস্থায় কিন্তু ফায়ার না করতে পারলেও যখন তোমাদের স্কিলের টাইমটা চলে যাবে, মানে ক্যারেক্টার স্কিলের টাইমটা চলে যাবে ইউজ করার পরে সাথে সাথে কিন্তু তোমরা ফায়ার করতে পারবা, আর কি তোমরা পজিশন টজিশন নিয়ে রাখতে পারবা যে কোন এনিমিকে কিভাবে মারবা। তো অনেকটাই ডেঞ্জারাস লেভেলের ক্যারেক্টার হবে এটা। সো বলেছিলাম তোমাদেরকে আমি এবিলিটি টেস্ট করে দেখাবো, আমি তোমাদের দেখালাম। এজন্য হলেও গাইস তোমরা সবাই একটা লাইক করতে ভুলো না। আমি গাইস তোমাদের সবার একটা করে লাইক চাই আজকে ভিডিওতে। এমনিতে চ্যানেলের রিচ একটু ডাউন যাচ্ছে, পারলে একটা লাইক করে দিও, কারণ আজকে ভিডিওতে কিন্তু অনেকগুলো ইন্টারেস্টিং নিউজ আছে, শুধু কিন্তু এইটাই না। এখন তোমাদেরকে যে ইনফরমেশনটা দিব, OB52 আপডেটের পরে গাইস আমাদের গেমের যে ম্যাপগুলো আছে, ম্যাপে গাইস বিভিন্ন স্থানে গাইস তোমরা এই ধরনের গাইস স্পেশাল এক ধরনের অ্যাডপ টাইপের কিছু একটা দেখতে পাবা, যেখানে গাইস তোমাদের যদি আসো তোমরা তাহলে গাইস তোমাদের মাঝে এরকম কাউন্টডাউন শুরু হবে। কাউন্টডাউন বলতে এরকম গাইস মানে কিছু সময় নিবে। তারপরে গাইস এটা ওপেন হবে। এটা ওপেন হওয়ার পরে গাইস তোমরা এখান থেকে কি পাবা সেটা তোমাদের আমি দেখাচ্ছি। মোটামুটি 1 মিনিট মতো সময় মেবি লাগবে এটা ওপেন হতে। সো আমি একটু গাইস এখানে ফাস্ট করে দিচ্ছি এন্ড দেখতে পাচ্ছ টাইম কিন্তু টোটালি শেষ হয়ে গেছে এবং এই যে এয়ারড্রপ টাইপের এই যে নিউ ফিচারটা এটা কিন্তু আনলক হয়ে গেছে। তারপর গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা একটা ভেস্ট পাবা আর একটা হেলমেট পাবা। আর এই দুইটা ভেস্ট হেলমেট কিন্তু নর্মাল ভেস্ট হেলমেটের মতো নাই, স্পেশাল পাওয়ার আছে এগুলার, মানে গাইস বুলেট অনেক বেশি অ্যাবজর্ব করতে পারবে এগুলা। লুকস দেখে তো তোমরা বুঝতে পারতেছো নর্মাল ভেস্ট হেলমেটের মতো কিন্তু না। সো এই স্পেশাল ভেস্ট হেলমেটগুলো গাইস তোমরা এই ধরনের এয়ারড্রপগুলো থেকে পাবা। এছাড়া গাইস কিছু লুটও পাবা, যেমন গাইস স্পেশাল কিছু গান যেগুলা গাইস পাওয়ার অনেক বেশি থাকবে, গ্রোজা এক্স, ভিএসএস এক্স, এগুলা কিন্তু গাইস তোমরা পাবা এখান থেকে। তো আশা করি গাইস তোমাদেরকে বুঝাতে পারছি আপডেটের পরে এই স্পেশাল টাইপের এয়ারড্রপগুলো থেকে তোমরা কি কি লুট পাবা সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা যারা যারা খুবই কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও চলে যেতে পারো টপ আপ করো ওয়েবসাইটে, এখানে তোমরা সবচেয়ে কম দামে ডায়মন্ড পাবা, শুধুমাত্র আমার অডিয়েন্সের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফারও চলে। আর কিভাবে তোমরা এখান থেকে টপ আপ করবা সেটার বিস্তারিত ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবা, so link always pin comment করা থাকবে। ওকে গাইস, এখন আমি তোমাদেরকে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে গাইস তোমরা হয়তো অনেকে জানো আবার অনেকে এখনো জানো না, আমাদের নেক্সট ইয়ার কিন্তু গেমের ভিতরে আরো দুইটা বানি বান্ডিলের ইভেন্ট আসতে চলেছে। মানে 2 থেকে 3টা বান্ডিল আছে যেগুলো এখন আমাদের গেমে আসেনি, বাট সেগুলো বানি বান্ডিলই, যার মধ্যে একটা হচ্ছে গাইস পার্পল বানি আর একটা হচ্ছে গাইস ইয়েলো বানি। এই দুইটা বানি বান্ডিল তো গাইস 100% কনফার্ম থাকতেছে এই ইভেন্টের মধ্যে। এই দুইটা বানি বান্ডিলের মধ্যে কোন বানি বান্ডিল তোমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কাছে কিন্তু ইয়েলো বানি বান্ডিলটা মোটামুটি ভালোই লাগে, দেখতেই তো পারতেছো গাইস অনেকটাই সুন্দর আছে ইয়েলো বানি বান্ডিল। অনেকের কাছে তো পার্পল বানি বেশি ভালো লাগতে পারে, বাট আমার কাছে ইয়েলোটাই কেন জানি বেশি ভালো লাগতেছে। তারপর গাইস দেখতে পারতেছো আরো একটা বানি বান্ডিল যেটা গাইস একটু ফানি টাইপেরই আছে। সো এইটা তো বানি রিলেটেড যে ইভেন্টটা তোমাদেরকে দেখালাম এটা তোমরা নেক্সট ইয়ার 100% কনফার্ম দেখতে পাবা। সো 100% কনফার্ম হয়ে গেছে, ডেট এখনো কনফার্ম হয়নি, বাট তোমরা নেক্সট ইয়ার দেখতে পাচ্ছ। সো নেক্সট ইয়ার আগে আসুক, তারপর তোমাদের কনফার্ম ডেটও জানিয়ে দেবো। যারা যারা গাইস বানি বানি লাভার আসো তারা গাইস প্রস্তুত থাকতে পারো, নেক্সট ইয়ার গাইস আমি তোমাদের কনফার্ম ডেট জানিয়ে দেবো, জাস্ট কিছুদিন অপেক্ষা করো। যেহেতু গাইস আমাদেরকে নিউজ দেওয়া হয়েছে বানি ইভেন্ট আবারও আসতেছে, আমি তোমাদেরকে আগে থেকে জানিয়ে রাখলাম যে দুইটা বান্ডিল নিয়ে আসবে, সেই দুইটা বান্ডিল তোমাদের দেখালাম। ওকে, এখন তোমাদেরকে যে ইনফরমেশনটি দেবো সেগুলো হচ্ছে জুজুৎসু কাইসেন রিলেটেড। হ্যাঁ গাইস, জুজুৎসু কাইসেন রিলেটেড আমাদের গেমের ভিতরে গাইস অনেকগুলো স্পেশাল পাওয়ার আসতে চলেছে, প্লাস অনেক ম্যাপে চেঞ্জেস হতে চলেছে, সেগুলো গাইস এখন তোমাদের আমি ভিডিও সহকারে দেখাবো। যার মধ্যে গাইস আমি তোমাদেরকে এখন সর্বপ্রথমে যেটা দেখাবো, নারুটো চ্যাপ্টার 2 তে গাইস আমাদের গেমের ভিতরে কিছু স্পেশাল পাওয়ার আসছিল এবং গাইস ম্যাপের ভিতরে কিন্তু গাইস রিমনাম ভিলেজটা কিন্তু গাইস চেঞ্জেস হয়ে গেছিল। সো তোমরা দেখতেই তো পারতেছো, আশা করি তোমাদের মনে আছে। একইভাবে কিন্তু গাইস আমাদের জুজুৎসু কাইসেন কোলাবরেশন স্পেশাল গেমে অনেকগুলো স্পেশাল পাওয়ার আসতে চলেছে এবং সেই সাথে গাইস ম্যাপের বিভিন্ন স্থানে পরিবর্তন হতে চলেছে। সো কিভাবে কি পরিবর্তন করা হচ্ছে সেটা এখন তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমাদেরকে বলি, জুজুৎসু কাইসেন কোলাবরেশন স্পেশাল পুরো পিকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখতে পারতেছো গাইস পিকের লুকসটা। সো অত বেশি গাইস হাই ক্লিয়ার তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ এগুলো লিক্স করা হয়েছে, বুঝতেই তো পারতেছো গাইস অত হাই কোয়ালিটি নেই আমার কাছে। সো দেখতেই পারছো গাইস এখন তোমরা ভাই পিকের লুকসটা তো আমার কাছে খুবই ভালো লাগছে, বাট এগুলা কিন্তু পার্মানেন্ট আপডেট হচ্ছে না। মানে গাইস যখন মানে যতদিন পর্যন্ত ধরো এক মাস জুজুৎসু কাইসেন ইভেন্টটা চললো, এক মাসে কিন্তু গাইস পিকটা এরকম থাকবে, এরপর কিন্তু গাইস আবার পিক আগের মতোই করে দিবে। সো বুঝতেই তো পারতেছো তোমরা যেটার ফুল ভিউটা কেমন হবে সেটাও তোমরা দেখতে পারতেছো। সো পিকটা কিন্তু গাইস সত্যি দেখতে অনেকটা ইউনিক হতে চলেছে, যেটা গাইস জুজুৎসু কাইসেন থিমেই গাইস করা হয়েছে। সো এরকম মেবি হাউস আছে জুজুৎসু কাইসেনে কোনো একটা সিটির ভিতরে। সো যাই হোক গাইস, কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও। দেন গাইস একটা স্পেশাল পাঞ্চ টাইপের স্কিল আসতে চলেছে, সো সেটা কেমন হবে দেখতেই পারতেছো। যদিও গাইস এটা ওইরকম বেশি একটা শো করতেছে না, বাট এটা দেখতে পারতেছো হাতে কিন্তু গাইস এরকম একটা স্পেশাল কোনো একটা পাওয়ার থাকবে, যেটা দিয়ে মেবি গাইস তোমরা মানে ফিস্টের সাহায্যে গাইস এক ঘুষিতে অথবা এরকম কোনো একটা স্কিল দিবে যেটা দিয়ে তোমরা কিল করতে পারবা। তো এটা কোন জুৎসু আমি জানি না আসলে। সো আমি জুজুৎসু কাইসেন দেখিনি, আমি তোমাদেরকে বলেছি জাস্ট একটা এপিসোড দেখেছিলাম, সো এরপর আর দেখিনি। সো কখনো যদি সময় পাই গাইস জুজুৎসু কাইসেন দেখে শেষ করবো। আর যে স্কিলটা তোমাদেরকে রিভিউ করে দেখাচ্ছি এখন, এটা গাইস ভিডিও সহকারে রিভিউ আসেনি, জাস্ট এরকম ছবি আকারে রিভিউ আসছিল। সো তারপর গাইস তোমরা দেখতে পারতেছো এমন আরো অনেকগুলো স্কিল আছে যেগুলো গাইস এখন শো করতেছে না, বাট 2-3 দিনের ভিতরে এগুলো শো করবে। সো তখন তোমাদেরকে আরো ডিটেলস আমি তোমাদেরকে বুঝাবো। সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর 29 তারিখে যে একটা গেমে গাইস বড় সড়ো ইভেন্ট আসতে চলেছে, স্টেপ আপ ইভেন্ট, যেখানে গাইস মোটামুটি ভালো রকমেরই 4টা এমোট থাকবে। এটা নিউজ তো গাইস অলরেডি তোমরা সবাই জানোই, এটা সম্পর্কে আর বলার কিছু নেই গাইস। এটা একটা স্টেপ আপ ইভেন্ট হবে যেখানে গাইস তোমরা উইন্টার স্পেশাল গাইস একটা স্কোয়াড ইমোট দেখতে পাবা। সেই সাথে গাইস এখানে আরো অনেকগুলো ইমোটই থাকবে, প্রত্যেকটা ইমোটে কিন্তু আনলিমিটেড টাইমের ইমোট হবে। সো অনেকটাই গাইস জোস লেভেলের একটা ইভেন্ট হবে, যাদের কাছে ভালো ইমোট নেই এটাই কিন্তু সুযোগ বের করার। টোটাল 4টা ইমোট নিয়ে গাইস এই ইভেন্টটা ডিজাইন করা হয়েছে। সো তোমরা কারা কারা আনলক করতে চাও এই ইভেন্ট থেকে ইমোটগুলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিও। প্রত্যেকটা ইমোটের জন্য তোমাদের 1000 করে ডায়মন্ড লাগবে, যেহেতু guys step up event, so বুঝতেই পারতেছো। সো তোমরা চাইলে গাইস প্রত্যেক স্পিনে একটা করে ইমোট পেয়ে যাবা যদি 1000 ডায়মন্ড দিয়ে স্পিন করো। সো I hope guys আমি তোমাদেরকে বুঝাতে পারছি। এই ইভেন্টটা গাইস আবারও বলতেছি তোমরা 29 তারিখে দেখতে পেয়ে যাবা। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো গাইস জানুয়ারি মাসের 1 তারিখে নতুন বিয়ার র্যাঙ্ক সিজন আসবে, সেটা তো তোমরা সবাই জানো। আর সেই বিয়ার র্যাঙ্ক সিজনের ভিতরে গাইস কি কি আইটেম তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে অনেকেই জানতে চাচ্ছ। আমি গাইস অলরেডি 2-3টা ভিডিওতে দেখিয়েছি, তারপরও গাইস এখনো দেখে অনেকে কমেন্ট করে, মেবি গাইস ওই ভিডিওগুলো তোমরা মিস করেছো। আচ্ছা আমি তোমাদেরকে আবারও দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল গাইস তোমরা যখন ডায়মন্ডে থাকবা, ডায়মন্ডে থাকলে গাইস একটা ভেক্টরের স্কিন পাবা। ভেক্টরের স্কিনটা কিন্তু গাইস মোটামুটি যথেষ্ট ভালো একটা স্কিন, মানে রিলোড স্পিড বাড়িয়েছে আবার রেঞ্জও বাড়িয়েছে ভাই, এটা কিনা র্যাঙ্ক সিজনের স্কিন। সো এইখানের ভিতরে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আছে। সো যাই হোক গাইস এই স্কিনটা তোমরা ফ্রিতে পাবা। তারপর গাইস তোমরা দেখতে পারতেছো যখনই তোমরা হিরোইকে যাবা, হিরোইকে গেলে কিন্তু গাইস একটা মারাত্মক লেভেলের টি শার্ট পাবা। মারাত্মক লেভেলে কেন বলতেছি ভাই, এখন হিরোইকের টি শার্টগুলো একদম ফালতু, তো সেই হিসেবে মোটামুটি ভালোই আছে, অত বেশি মারাত্মকও বলা যায় না আসলে। এই টি শার্টটা গাইস তোমরা সবাই ফ্রিতে ক্লেম করতে পারবা। যখনই তোমরা নেক্সট বিয়ার র্যাঙ্ক সিজনে হিরোইকে যাবা তখনই পেয়ে যাবা। নেক্সট বিয়ার র্যাঙ্ক সিজন 1 তারিখে আসবে, আজকে অলরেডি এই মাসের 25 তারিখ চলতেছে, বুঝতে পারতেছো বেশি সময় কিন্তু বাকিও নেই। সো তারপর গাইস তোমরা দেখতে পারতেছো যখন তোমরা গাইস মাস্টারে যাবা তখন একটা ব্যাটারি স্কিন পাবা, আর সেই ব্যাটারি স্কিনটা দেখতে কেমন হবে সেটাও তোমরা দেখতেই পারতেছো। সো মাস্টার পর্যন্ত গেলে গাইস এই সবগুলো আইটেম ক্লেম করতে পারবা। আর গ্র্যান্ড মাস্টারে গাইস যে আফতার ব্যানার দিয়ে এগুলো গাইস আমার দেখানোর কিছু নেই, যে আইটেমগুলো তোমরা গাইস পাবা মাস্টার পর্যন্ত গেলে সবকিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। সো তোমরা কারা কারা ইন্টারেস্টেড এগুলোর জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখান থেকে যদি গাইস কোনো আইটেম ভালো লেগে থাকে অথবা গাইস এগুলো যদি ক্লেম করতে চাও তোমাদের হিরোইকে যেতে হবে, হিরোইকে গেলে গাইস তোমরা টি শার্ট পাবা। আর বাকি যে আইটেমগুলো আছে তোমরা মাস্টার পর্যন্ত গেলে সবকিছু পেয়ে যাবা। সো I hope guys আমি তোমাদেরকে বুঝাতে পারছি। ওকে, তো নেক্সট ইনফরমেশনটা হলো গাইস আজকে ভিডিওর মেইন টপিক, মানে গাইস আমাদের গেমে নিউ ইয়ার স্পেশাল তোমরা সবাই কি কি ফ্রিতে পাবা সেটা গাইস এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে গাইস তোমরা দেখতে পারতেছো একটা আফতার, এই আফতারটা তোমরা সবাই ফ্রিতে পেতে চলেছো নিউ ইয়ার স্পেশাল। তারপর গাইস তোমরা দেখতে পারতেছো একটা ব্যানার, এই ব্যানারটাও গাইস সম্পূর্ণ ফ্রিতেই পাবা মিশন কমপ্লিট করে। তারপর গাইস দেখতে পারতেছো একটা লুট বক্স, এটাও কিন্তু গাইস তোমরা সবাই সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। আচ্ছা এগুলো তো গেল। দেন গাইস তোমরা যেটা ফ্রিতে পাবা সেটা হচ্ছে একটা ভয়েস প্যাক, সেটাও তোমরা শুনতেই পাচ্ছ।
Happy New Year!
ওকে, এগুলো তো তোমরা দেখলাই। এরপর গাইস যে আইটেমটা তোমরা ফ্রিতে পাবা সেটা হচ্ছে একটা ইমোট, আর সেই ইমোটটা দেখতে কেমন হবে সেটাও গাইস তোমরা দেখতে পারতেছো। সো এই ইমোটটা, সো যে আইটেম রেটগুলো দেখালাম এগুলো কিন্তু কনফার্ম হয়ে গেছে গাইস, তোমরা নিউ ইয়ার স্পেশাল ফ্রিতে পেতে চলেছো। সো তোমাদের আমি দেখিয়ে দিলাম। সো এখান থেকে গাইস কোন আইটেমটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সো মোটামুটি অ্যাভারেজ টাইপের আছে, যেহেতু ফ্রিতে দিবে আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম। সো যেহেতু গাইস নিউ ইয়ারটা গাইস জানুয়ারি মাসের 1 তারিখেই হয়, সো 1 তারিখে যদিও গাইস নিউ ইয়ার হতে চলেছে, বাট আমাদের ফ্রি আইটেমগুলো দিতে কিন্তু 5-7 দিন লেটও করতে পারে, সো সেটা বলা যায় না। বাট জানুয়ারি মাসেই তোমরা ফ্রিতে পাবা, এটা তোমরা শিওর থাকো। নিউ ইয়ার স্পেশাল তোমরা ফ্রিতে পেতে চলেছো এগুলা। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো তোমাদের মধ্যে অনেকে আমাকে কোশ্চেন করো ভাই এবার কি উইন্টারল্যান্ড স্পেশাল লেসিস মোড টপ আপ ইভেন্টটা আসবে? সো গাইস দেখো, টপ আপ ইভেন্টটা আসবে হচ্ছে জানুয়ারি মাসের 4 তারিখে। হ্যাঁ গাইস তোমরা ঠিকই শুনেছো, বাট সেই টপ আপ ইভেন্টটা কোনটা হবে সেটা কিন্তু কনফার্ম হবে জানুয়ারি মাসের 1 তারিখ অথবা 2 তারিখে। সো যেহেতু গাইস 4 তারিখে টপ আপ ইভেন্ট আসবে, সো বুঝতেই তো পারতেছো গাইস টপ আপ ইভেন্ট আসার আগে 2 দিন আগে মেবি কনফার্ম হবে। সো তখন গাইস তোমাদের কনফার্ম দিয়ে বলতে পারবো, বাট পসিবিলিটি তো অবশ্যই আছে, যেহেতু উইন্টার ইভেন্টও শেষ পর্যায়ে। সো আসলে কিন্তু গাইস সেই টাইমে আসার কথা, অনেক বেশি পসিবিলিটি আছে। সো আর কয়েকটা দিন আমাকে সময় দাও, তারপরে গাইস তোমাদের কনফার্ম ডেটটা জানিয়ে দেবো। বাট যেহেতু তোমরা এটা নিয়ে কোশ্চেন করতেছিলে আমি তোমাদেরকে নিউজটা গাইস আর একটু বলে দিলাম আর কি। সো এখন কনফার্ম দিয়ে কোনো ইউটিউবারই তোমাদেরকে বলতে পারবে না, জাস্ট একটু সময় দিতে হবে। আর হ্যাঁ গাইস জানুয়ারি মাসের 14 তারিখে তো গেমে আপডেট আসতেছে, সেটা তো তোমরা সবাই জানো। আর আপডেটের দিন কিন্তু গাইস গেমে গোল্ড স্টোরে গাইস কিছু আইটেম এড হবে, যেমন গাইস কিছু লুট বক্স, দুই একটা নর্মাল টাইপের ইমোট, নর্মাল টাইপের কিছু বান্ডিল। সো দেখতে পারতেছো গাইস এই লুট বক্সটা, এটা ভ্যালেন্টাইন স্পেশাল একটা লুট বক্স, মেবি গাইস এটা আমাদের গোল্ড স্টোরে এড করে দিবে, মানে স্টোর সেকশনে গাইস তোমরা গোল্ড দিয়ে এগুলো কিনতে পারবা। তারপর যে ইমোটটা দেখতে পারতেছো এই ইমোটটাও গাইস তোমরা সবাই গোল্ড দিয়ে কিনতে পারবা। এখনো পর্যন্ত আসা নিউজ অনুসারে গাইস এই আইটেমগুলো এড হতে চলেছে। প্রত্যেকবার গাইস যখন আপডেট আসে দুই একটা হলো আইটেম কিন্তু গাইস গোল্ড স্টোরে এড করে। আর নর্মাল টাইপের কিছু প্যান্ট থাকে, কিছু টি শার্ট থাকে যেগুলো আমরা গোল্ড দিয়ে নিতে পারি। দেখতেই পারতেছো গাইস এই যে টি শার্টটা, টি শার্ট বলতে শার্টই আর কি। সো এটাও গাইস তোমরা গোল্ড স্টোরে দেখতে পেয়ে যাবা। সো এগুলো ছাড়াও গাইস আরো কিছু কিছু আইটেম এড হবে এবং এখান থেকেও কিছু কিছু আইটেম গাইস এখান থেকে মাইনাস করাবে, মানে এড দিবে না। সো সবগুলা গাইস তোমাদেরকে প্রপারলি দেখাতে পারবো, আর কয়েকটা দিন সময় লাগবে জাস্ট। বাট এখান থেকে যে যে আইটেমগুলো দেখালাম এখান থেকে কিন্তু গাইস ম্যাক্সিমাম আইটেম এড হতে চলেছে গোল্ড স্টোরের ভিতরে, তোমরা গোল্ড দিয়ে পারচেজ করতে পারবা। যদি আইডিতে গোল্ড থাকে তাহলে কেউ অপচয় করো না, জমায় রাখো, তোমাদের কাজে লাগবে। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো গাইস আজকে রাত 12টার আপডেট। আজকে রাত 12টা পর অথবা আগামীকাল ভোর 4টার দিকে তোমরা গেমের ভিতর নতুন কি ইভেন্ট দেখতে পাবা গাইস। আগামীকালকে একটা ইভেন্ট আছে গেমে, বাট সেটা দেখানোর আগে গাইস আমি তোমাদেরকে বলবো গাইস আজকে অনেকগুলো ইনফরমেশন দিয়েছি, প্লাস অ্যাডভান্স সার্ভার আজকে আমার হাতে আসছে, আর অনেক ইনফরমেশন তোমাদেরকে দেবো, অত বেশি গাইস আজকে টেস্ট করতে পারিনি। ওকে, তো লাস্ট ইনফরমেশন হলো গাইস আজকে রাত 12টার আপডেট। আজকে রাত 12টা পর তোমরা গেমের ভিতর কি ইভেন্ট দেখতে পাচ্ছ গাইস। আগামীকালকে গাইস তোমরা একটা ইভেন্ট দেখতে পাবা, আর সেটা হচ্ছে guys double BR rank point যে কার্ডগুলো আছে সেগুলো গাইস ফ্রি নিয়ার মিশন দেখতে পাবা আগামীকালকে তোমরা। যদি তোমরা নেক্সট সিজনে কেউ বিআর র্যাঙ্ক পুশ করতে চাও তাহলে তোমাদের অনেক বেশি কাজে লাগবে। সো আশা করি তোমরা কেউ নিতে ভুলবা না এগুলা। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।